আজকে গাড়িতে আসতে আসতে শুনলাম কোন এক পাগলা পাগলা বক্তা, সে বলছে নবী অর্থ সাংবাদিক।
দর্শক, নবীকে বার্তাবাহক কিংবা সাংবাদিক বলা যাবে কিনা, এটা নিয়ে আজকে আমরা আরবি অভিধানগুলো ঘেটে ঘেটে আপনাদেরকে সঠিক জবাব দিব। এজন্য আমি আরবি অভিধানের শ্রেষ্ঠ অভিধান বাংলাদেশে যেটা বহুল প্রচলিত আল মোদামুল ওফি, এটি আমার হাতে আছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন। এবং আরও আছে আরব বিশ্ব সহ মিশর সহ পুরো বাংলাদেশে প্রসিদ্ধ মাকতাবাতুল ফাতাহ থেকে প্রকাশিত আল মুজামুল ওফি, যেটি আরবি টু আরবি অভিধান। এরপরে আমার হাতে আরও আছে মিসবাহুল লুগাত, যেটি বাংলাদেশে ইসলামিয়া কুতুবখানা থেকে প্রকাশিত এবং এটি খুব প্রসিদ্ধ। আমি আজকে আপনাদেরকে ফার্স্টে এই উলামায়ে কেরামদের বক্তব্য শোনাবো যে নবীকে সাংবাদিক বলা যাবে কিনা, এ নিয়ে উলামায়ে কেরামদের কি বক্তব্য। এই তাদের বক্তব্য শোনার পরে ইনশাল্লাহ আমি এই অভিধানগুলো দিয়ে আপনাদেরকে সঠিক দলিল দেব যে মুফতি আমির হামজা সাহেব যে কথাগুলো বলেছে তার কথা উচিত হয়েছে কিনা, তার রুজু করা কিংবা ক্ষমা চাওয়া উচিত কিনা। তা আপনারা শান্তশিষ্টভাবে পুরো ভিডিওটা দেখেন ইনশাল্লাহ।
জানি নবী মানে সংবাদ বাহক, সংবাদ যারা বহন করে তাদেরকে আমরা সাংবাদিক বলি। এ অর্থে নবীজি সাংবাদিক ছিলেন।
নবীর আলোচনা করতে গিয়ে একজন বলে ফেললেন সাংবাদিকদেরকে বুঝ দিতে গিয়ে, সাংবাদিকদের ভোটও তো দরকার, তাহলে হিন্দুর ভোট পেলে তো হবে না, সাংবাদিকের ভোট, ডাক্তারের ভোট, সবার ভোটই তো লাগবে। সাংবাদিকদেরকে বললেন যে নবী মানে হলো সংবাদবাহক। কথা সত্য, নবী অর্থ হলো সংবাদবাহক। নবী মানেই হলো যিনি আল্লাহর থেকে সংবাদ নেন, আল্লাহর বান্দাকে সংবাদ দেন। এজন্যই নবীরা আল্লাহ তাআলা তাদেরকে গায়েবের বিভিন্ন বিষয়ে অবগত করেন, যাতে তারা মানুষকেও জানাতে পারেন। তিনি যেই প্রসঙ্গে বলছেন কথাটা শুধু খেয়াল করেন, নবী মানে সংবাদবাহক, সুতরাং এই অর্থে বলা যায় নবীরাও সাংবাদিক। সাংবাদিকরা তো আল্লাহর থেকে সংবাদ নেয়, তাই না? আল্লাহর থেকে গায়েবের সংবাদ নেয়, তাই না? নিয়ে আল্লাহর বান্দাদেরকে দেয়, তাই না? নবীরা এই অর্থ সাংবাদিক যে নবী অর্থ হলো সংবাদবাহক। নাউজুবিল্লাহ। আমার শুধু মাথার মধ্যে এটাই চিন্তা হচ্ছে, দুদিন পর যদি এই কথা বলে রাসূল অর্থ বার্তাবাহক, আমার নবী শুধু নবী না, আমার নবী রাসূলও। আমার নবী রাসূল না? মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলি না? কালেমাই তো এটা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর নাকি মুহাম্মাদুর নাবিয়ুল্লাহ। আমার নবী তো তিনি শুধু নবী না, তিনি রাসূলও। রাসূল অর্থ কি? বার্তাবাহক, যিনি মেসেজ নিয়ে যান, বার্তা নিয়ে যান। দুদিন পর যদি বলে এই অর্থে ডাক পিয়নরাও রাসূল, বা আমার রাসূল ডাক পিয়ন ছিলেন, আমার রাসূল সাংবাদিক ছিলেন, যদি এটা নবী হওয়ার অর্থ হয়, তাহলে আমার রাসূল ডাকপিয়ন ছিলেন, সামনে ডাকপিয়নের ভোটও তো লাগবে, লাগবে না? ওটার ভোটেরও তো দাম আছে। তো ভোট আদায়ের জন্য তখন যে নবীরা ডাকপিয়ন বলবে নাকি গ্যারান্টি আছে? তাহলে এই কথাগুলো একজন পাগল বললে আল্লাহ মাফ করে দিবে, যদি আসলে তার সিরা থাকে, চিকিৎসার দরকার থাকে। কিন্তু কোনো সুস্থ মানুষ যদি জেনে বুঝে বলে, তাহলে এর দ্বারা নবীর প্রতি অবজ্ঞা প্রকাশ পায় নাকি পায় না?
কি পায় না? আরে পায় না। নবী রাসূল এগুলো দুনিয়ার কোনো মাকাম না আল্লাহর দেওয়া শান? নবী রাসূল দুনিয়ার কোনো মাকাম না আল্লাহর দেওয়া শান? আল্লাহর দেওয়া শান। এগুলোর কোনো দুনিয়ার ব্যাখ্যা হয়? দুনিয়ার কোনো কিছু দিয়ে এগুলো বোঝানো যায়? পুলিশের চাকরি, আর্মির চাকরি, ডাক্তারের চাকরি, কোনো কিছুর চাকরি। এজন্য জ্ঞানের ঘাটতি থাকলে ভালো করতে গেলেও খারাপ হয়ে যায়, ভালো করতে গেলেও খারাপ হয়ে যায়। নামাজ পড়তে গিয়ে অনেকে উল্টাপাল্টা করে ফেলতে পারে। তিন টাইম এমন আছে নামাজ পড়লে গুনাহ হবে, গুনাহ জানেন? তিনটা টাইম এমন আছে নামাজ পড়লে গুনাহ হবে, কারণ এই তিন টাইমে নামাজকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছে। না জানলে আপনার ভুল হবে।
আজকে গাড়িতে আসতে আসতে শুনলাম কোন এক পাগলা পাগলা বক্তা, সে বলছে নবী অর্থ সাংবাদিক। আমি কঠোর কোনো ফতুয়া দিচ্ছি না, কারণ আমাকে ভিডিও দেখতে হবে। যতটুকু সংবাদ পৌঁছেছে, আমার মিডিয়া সেল যতটুকু পাঠিয়েছে, বক্তা বলছে নবী অর্থ সাংবাদিক। এই মূর্খ বক্তাটা কি বাকুরাতুল আদবটাও পড়ে নাই, এসো আরবি শিখিটাও পড়ে নাই? নবী অর্থ সাংবাদিক না, নবী অর্থ সংবাদ বাহক, যেটার ইংরেজি হচ্ছে মেসেঞ্জার, আর সাংবাদিকের ইংরেজি হচ্ছে জার্নালিস্ট। আর যে কোনো সংবাদ বাহককে নবী বলা যাবে না, যে বলবে সে কাফের হয়ে যাবে। আল্লাহর পক্ষ থেকে যারা সংবাদ বহন করে উম্মতের কাছে আনতেন তাদেরকে বলা হতো নবী। আর সাংবাদিক হচ্ছে সত্য মিথ্যা কিছু বুঝে না, সংবাদ পাইলো প্রচার করলো। কোন অর্থ, কোন শব্দের কি অর্থ এতটুক জ্ঞান নাই। আর এই সাংবাদিক এই রকম একটা ফালতু শব্দ আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আরশচুম্বী সম্মান মর্যাদার দিকে নিসবত করা জঘন্যতম বেয়াদবি। তার তওবা করা উচিত, বক্তব্য প্রত্যাহার করা উচিত। পড়া নাই, লেখা নাই, তাফসীরের কোনো জ্ঞান নাই, হাদিসের কোনো জ্ঞান নাই, আরবি লোগাতের কোনো জ্ঞান নাই, বাস স্টেজে উঠলো আর যা খুশি তা বলল। আল্লাহ হেদায়েত করুক। আজকে এতটুকু বললাম, সময় দিলাম বক্তব্য প্রত্যাহারের এবং সংশোধনের।
মুফতি আমির হামজা ভাই, উনি নবীকে সাংবাদিক বলছে, এটা নাকি অন্যায় হয়ে গেছে। আল্লাহ তো বলছে নবী, তো বাংলা অর্থ তো সাংবাদিক। একসময় আমরা নবীকে নেতা বললে কিছু ভাইয়ের আফস বলতেন, যাই কয় কি নবীরে নেতা কইল, নবীকে নেতা বলা যাবে না। তা আমরা বলতাম ইমাম, ইমাম বলা যাবে, ইমামুল আম্বিয়া, হ্যাঁ তা তো বলা যাবে। তো ইমাম শব্দের অর্থ কি?
তো বাংলা কোনো সমস্যা? ওনাকে ইমামুল আম্বিয়া বলা যাবে? যাবে। তো ইমাম শব্দের অর্থ তো নেতা। তখন এবার কয় ও এখনো না বুঝছি। তো মুফতি আমির হামজা ভাইকে নিয়ে আজকে যে সমালোচনাটা হচ্ছে, উনি নবীকে সাংবাদিক বলেছেন, এটা কি অন্যায় হয়ে গেছে? এটা অপ্রয়োজনীয় সমালোচনা, মনে রাখবেন। ভুল যেটা সেটাকে ভুল বলতে হবে, কিন্তু যেটা ভুল না এটাকে জোর করে ভুল বলে কারো গায়ে ছাপা দিলে অপবাদ হয়, এটা তার উপর অভিযোগ হবে মিথ্যা, এটা হয় কবিরা গুনাহ। নবী রাসূলগণ আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছে মেসেজ পৌঁছিয়েছেন। মেসেজ শব্দের বাংলা অর্থ কি? বার্তা। শিক্ষিত ভাইরা কথা বলতে হবে তো, জানেন তো, চুপ থাকেন না। মেসেজ মানে কি? বার্তা, সংবাদ। আল্লাহর পক্ষ থেকে নবীগণ আমাদেরকে বার্তা দিয়েছেন, সংবাদ দিয়েছেন। এই জন্য যারা বড় বড় নবী তাদেরকে বলা হয় রাসূল। রাসূল শব্দের অর্থ কি? দূত। রাসূল মানে কি? দূত। তারা আল্লাহর পক্ষ থেকে রিপ্রেজেন্টেটিভ, তারা আল্লাহর দূত, আল্লাহর প্রতিনিধি। এখন তাদের কাজ কি? তারা যে দূতিয়ালি করলো, তারা যে দূত, দূতের কাজ কি? রাষ্ট্রদূত, এ শব্দটা কি শুনেছেন? মেসেঞ্জার। আমাদের দেশ থেকে তামাম পৃথিবীর বিভিন্ন দেশে সরকারের কিছু দূত থাকে, প্রতিনিধি থাকে, রিপ্রেজেন্টেটিভ থাকে, রাষ্ট্রদূত থাকে। ওরা এই রাষ্ট্রের পক্ষ থেকে প্রেসিডেন্ট, প্রধানমন্ত্রী, রাষ্ট্রওয়ালা, এমপি, মন্ত্রীরা যে সিদ্ধান্ত নেয়, এই সিদ্ধান্তটা পৃথিবীর অন্য দেশে এই প্রতিনিধির মাধ্যমে তারা পৌঁছায়, তারা কার্যকর করে। তা আমাদেরকে আল্লাহ ইবাদতের জন্য বানাইছে। কোন কাজ ইবাদত, কোন কাজ ইবাদত না, এটা কি আল্লাহ আমাদের সকলের কাছে ওহী নাজিল করবে, না ওহী নাজিলের জন্য বিশেষ লোক আছে? এখানে আমরা যারা আছি আমাদের কাছে কি ওহী আসছে? কিন্তু নবীদের কাছে আসছে কিনা? এই ওহী আসার কারণে তো নবীরা নবী। ওহী মানি সংবাদ, মেসেজ, ওহী মানি বার্তা। এখন নবীদের কাছে মেসেজ এসেছে, এই মেসেজটা নবীগণ আমাদের কাছে পৌঁছিয়েছেন। তো মেসেজ ওহী, এটাকে আরবিতে আরেকটি শব্দ হলো নাবা। কি? নাবা। কোরআন শরীফে 30 পারার প্রথম সূরার নাম কি? সূরা আন-নাবা। নাবা শব্দের অর্থ সংবাদ।
তো নবী শব্দটা ঠিক নাবা থেকে এসেছে। নাবা মানে সংবাদ, আর নবী মানে হচ্ছে সাংবাদিক, বার্তাবাহক, মেসেঞ্জার। আল্লাহ যে সংবাদগুলো দিছে, জান্নাত আছে, জাহান্নাম আছে, ফেরেশতা আছে, আখেরাত আছে, আল্লাহর সামনে হাজির হওয়া লাগবে, দাজ্জাল আসবে, এই সংবাদগুলো কোরআনে আসে নাই? ডাইরেক্ট আসে না নবীর মাধ্যমে? এই জন্য নবীকে বলা হয় মেসেঞ্জার। তিনি দূত, তিনি রাসূল, তিনি নবী, তিনি সাংবাদিক। এখন আল্লাহর পক্ষ থেকে যে মেসেজগুলো, যে বার্তাগুলো, সংবাদগুলো পৃথিবীতে এসেছে, এই বার্তা আমাদের কাছে পৌঁছানোর ক্ষেত্রে কোন নবী কি কম বেশি করছে, হেরফের করছে, কোনো খেয়ানত করছে? আল্লাহর পাঠানো সংবাদে কোন নবী কোনোদিন সামান্য কমান নাই, এবং আল্লাহর পাঠানো সংবাদের মাঝে কোন নবী সামান্য কিছু যোগ করেন নাই, বাড়ান নাই। আল্লাহর পক্ষ থেকে পাঠানো মেসেজের ক্ষেত্রে ওনারা ছিলেন 100% আমিন, 100% আমানতদার।
দর্শক, আপনাদেরকে তিনজন ব্যক্তির এ বিষয় নিয়ে আলোচনা শোনালাম। ফার্স্টে যিনি এ বিষয় নিয়ে আলোচনা করেছেন আমাদের খুব পরিচিত এনায়েতুল্লাহ আব্বাসী সাহেব। তবে ওনাকে আমরা বহুত আগে থেকে চিনি, উনি হিংসাত্মক একজন বক্তা, উনি হিংসুক একজন বক্তা, উনি কথার মধ্যে হিংসাত্মক কথা বেশি ব্যবহার করেন, ওনার মধ্যে হিংসা বিষয়টা বেশি কাজ করে। যাই হোক না কেন, ও বিষয়ে কথা বলতে চাই না, বাট ওনার বক্তব্য থেকে বোঝা গেল উনি কোনো সাজেশন দেয়নি, উনি কোনো সলিউশন দেয়নি, এখানে উনি কোনো সমাধান দেয়নি, উনি এটাকে হল করেনি, বরং প্রতিবাদ করেছে এবং এর কায়েলকে যে একথা বলেছে যে নবী সাংবাদিক ছিলেন কোনো এক অর্থে, তাকে উনি অর্থাৎ আমির হামজা সাহেবকে উনি গায়েল করার জন্য প্রচুর চেষ্টা করেছে। পরে আরেকজন বক্তার আপনাদেরকে শোনালাম, বয়ান শোনালাম, আমাদের তিনি খুব প্রসিদ্ধ এবং পরিচিত আমাদের সবার প্রিয় আলী হাসান ওসামা সাহেব। ওনার কথার মধ্যেও দলন্দ ব্যাপারটা প্রকাশ পায়। উনি নিজের দলে কিংবা নিজের ব্যাপারগুলো উনি ফুটিয়ে তুলেছেন প্রতিবাদ স্বরূপ, উনি সমাধান দেননি, তো কেউ সমাধান দেননি। এরপরে আরেকজন বক্তার যে ওয়াজ কিংবা আলোচনা শোনালাম, আমাদের সকলের পরিচিত ভাই, যদিও তিনি জামাত ইসলামের সাথে সম্পৃক্ত, ডক্টর আবুল কালাম আজাদ বাশার। তো উনি আবার ওনার দলের ব্যাপারটা টেনেছেন। মানে সবাই একটা সাম্প্রদায়িকতার মধ্য দিয়ে আলোচনাগুলো করেছেন, কেউ সঠিক সমাধান দেননি। তো আজকে আমি মুআজাম কিংবা ডিকশনারিগুলো, কমুজগুলো আপনাদের সামনে উপস্থিত করেছি। এগুলো দ্বারা ইনশাল্লাহ আজকে আমরা দলিল প্রমাণ দিব যে নবীকে কোনোভাবে সাংবাদিক বলা যাবে কিনা। প্রথমে আমরা বহুল প্রচলিত আল মুজামুল ওসিত RV to RV এই অভিধানটা একটু খুলি, সেখানে দেখি নবীউনের কি ব্যাখ্যা করা হয়েছে।
বাবুন নুন অধ্যায় যদি আমরা যাই 933 পৃষ্ঠা, এখানে লেখা আছে আন-নাবিয়্যু আল মুখবিরু আনিল্লাহি আযজা ওয়া জাল্লা। নবী বলা হয় যিনি আল্লাহ তাআলার পক্ষ থেকে মুখবির, সংবাদদাতা, যে আল্লাহ তাআলার পক্ষ থেকে সংবাদ দেয় তাকেই বলা হয় নবী। স্পষ্ট আকারে কিন্তু এখানে লেখা আছে। এই ডিকশনারি থেকে এর চেয়ে বেশি কথা বলবো না, জাস্ট এতটুকু আপনাদেরকে ব্যাখ্যা দেখালাম যে আরবিতে লেখা আছে আন-নাবিয়্যু আল মুখবিরু আনিল্লাহি আযজা ওয়া জাল্লা। নবী বলা হয় যিনি আল্লাহ তাআলার পক্ষ থেকে সরাসরি সংবাদ দেন, নবী বলা হয় যিনি আল্লাহ তাআলার পক্ষ থেকে সংবাদ দেন, আল মুখবির। তো এই ডিকশনারিকে সামনে রেখে একটা কথা বলতে চাই, যেহেতু আমির হামজা সাহেব একথা বলেননি যে আল্লাহর রাসূল প্রচলিত সাংবাদিক, প্রচলিত সাংবাদিক কারা? যারা দুনিয়ার খবরকে মিথ্যা রটিয়ে ছাড়ে, মিথ্যাকে সত্য, সত্যকে মিথ্যা, এই যে সংবাদ বার্তাবাহক, এই বার্তাবাহক আর নবীজির যে বার্তাবাহক ছিলেন, নবীরা যে বার্তাবাহক ছিলেন এক নয়। এরা দুনিয়ার খবর দুনিয়ায় প্রচার করে, আর উনি ঐশী বাণী দুনিয়াতে প্রচার করতেন। দুনিয়ার সাংবাদিক দুনিয়ার খবর, দুনিয়ার সংবাদ দুনিয়ায় প্রচার করে, আর নবীরা ঐশী বাণী আল্লাহ তাআলার পক্ষ থেকে সংবাদ এনে দুনিয়ায় প্রচার করতেন। তো সুতরাং নবীকে এই দুনিয়াবি অর্থে সাংবাদিক বলা যাবে না। তবে হ্যাঁ, উপমা দেওয়া যায়। আমি মনে করি হ্যাঁ, উপমা দেওয়া যায় যে ভাই আপনারা যেহেতু সাংবাদিক, সাংবাদিক তো নবীওয়ালা কাজ, নবীরাও সংবাদ পত্র বহন করেছেন আল্লাহ তাআলার পক্ষ থেকে, হ্যাঁ, তো আপনারাও তো সাংবাদিক, সেই হিসেবে তাদেরকে সাংবাদিক আল্লাহর রসুলের যেহেতু প্রত্যেকটা বিষয় আমাদের আদর্শ, আল্লাহর রসুলের প্রত্যেকটা বিষয় আমাদের আদর্শ। আল্লাহ নিজেই বলছেন আমি রসুলকে তোমাদের জন্য আদর্শ হিসেবে বানিয়েছি, সেই হিসেবে রসুলের সবকিছু আমাদের জন্য ফলো করা উচিত, নবীজির সবকিছু আমাদের জন্য ইত্তেবা কিংবা অনুসরণ করা উচিত। সেই হিসাবে সংবাদপত্র বহন করা এটাও নবীজিকে দ্বারা আল্লাহ শিখাইছেন নবীজির মাধ্যমে। তো এটাও যদি বলা হয় যে ভাই আপনারা যারা সাংবাদিক আপনারা কিন্তু নবীওয়ালা কাজ করতেছেন, এটা খারাপ কোনো কিছু তো বলা হচ্ছে না। যাই হোক না কেন, এখন আমরা বহুল প্রচলিত আরেকটি মুজাম কিংবা কমুস আরবিতে বলা হয়, লুগাতও বলা হয় আরবিতে, ডিকশনারি। এখানে আমরা যদি দেখি, এখানে কিন্তু স্পষ্টভাবে লেখা আছে, আমরা যারা দেখতে পাচ্ছি আন্নাবাউ, আন্নাবাউ জমা আম্বাউন, অর্থাৎ হচ্ছে খবর, সংবাদ। আর যে হচ্ছে খবর দেয় তাকে বলা হয় আন্নাবিয়ু, ওয়ান নাবিয়ু, আন্নাবিউ, আন্নাবিউ। শেষকালে হামজা যোগে বলা যায়, আবার তাসদিদ যোগেও বলা যায়। আচ্ছা, জমা আম্বিয়াউ ওয়ান নাবিয়ুনা ওয়া আম্বাউ ওয়া নুবাউ, মুআন্নাস নাবিয়াতুন জমা নাবিয়াত। নবী পয়গম্বর আল্লাহর পক্ষ থেকে অদৃশ্যের কথা বর্ণনাকারী, ভবিষ্যৎবাণী বর্ণনাকারী, যে ভবিষ্যৎ কথা বলে আল্লাহ তাআলার পক্ষ থেকে। তো দেখা যাচ্ছে প্রত্যেকটা মুজাম, প্রত্যেকটা ডিকশনারি কিন্তু একই কথা বলতেছে। আবার আমরা যদি বহুল প্রচলিত যেটা প্রত্যেকের ঘরে ঘরে আছে, আল মুজামুল ওয়াফি, সেই বইয়ের মধ্যে যদি যাই, সেই ডিকশনারির মধ্যে যদি যাই, সেই ডিকশনারি যদি আমরা খুলি, সেখানে কিন্তু আমরা স্পষ্টভাবে দেখতে পাচ্ছি। আমরা একটু ভালো করে লক্ষ্য করি, নবীয়ুন জামা আনবিয়াউ নবিয়ুনা, এটা মাধ্যম হচ্ছে নাবাউন, নবু, নবী, পয়গাম্বার, ধর্ম প্রবর্তক, ভবিষ্যৎ বাণী বলনেওয়ালা। তাহলে আমরা তিনটা ডিকশনারি থেকে এই বিষয়ে আমরা উপনীত হলাম যে নবীজির অর্থ, নবীউন অর্থ হচ্ছে নাবা ইয়ামবাউ, সংবাদ পৌঁছানো, সংবাদ দেওয়া। তো তারা সবাই কিন্তু যত নবী রাসূল পৃথিবীতে এসেছিলেন সবাই কিন্তু সংবাদ দিতেন, তবে সেই সংবাদটা ছিল আল্লাহ তাআলার পক্ষ থেকে ওই সেই বাণী, ক্লিয়ার। আর সেই সংবাদটা ছিল সত্যের সংবাদ। আর যেই সংবাদের উপরে আমল করা, বিশ্বাস স্থাপন করা তামাম বিশ্বের মানুষের জন্য ফরজ। কিন্তু দুনিয়ার যে সাংবাদিক, এই সাংবাদিকরা যেই সংবাদ আমাদের কাছে দেয়, এই সাংবাদিক সত্য হতে পারে, মিথ্যাও হতে পারে, কিন্তু নবীদের সংবাদ কখনো মিথ্যা হতে পারে না। তো এই জন্য দুনিয়ার সাংবাদিকদের সাথে নবীদেরকে মিলালে চলবে না, এটা মিলানো এক প্রকারের মূর্খামি। কিন্তু কথা হচ্ছে মুফতি আমির হামজা এহেন পরিস্থিতিতে কি করবে? আসলে মুফতি আমির হামজাকে রিমান্ডে দেওয়ার পরে ওনার মাইন্ডসেট পরিবর্তন হয়ে গেছে, এটা উনি নিজেই স্বীকার করেছেন। সেক্ষেত্রে আমাদের করণীয় হচ্ছে এটাকে আমরা বেশি সমালোচনায় না আনি। আমি একজন কওমির সন্তান হিসেবে আপনাদেরকে বলতে চাই, এটাকে আমরা সমালোচনায় না আনি, এটাকে আমরা সহজে সমাধান করার চেষ্টা করি। এমন একটি মুহূর্তে আমরা পৌঁছেছি কিংবা উপনীত হয়েছি যেই মুহূর্তে আমাদের মধ্যে একটা ঐক্যর আভাস আমাদের মধ্যে বিরাজ করছে। এমন মুহূর্তে এই সামান্য বিষয় নিয়ে আমরা যদি আবার অনৈক্য অরাজকতা সৃষ্টি করি, তাহলে আমাদের মধ্যে ভ্রাতৃত্ববোধ যে একটা ব্যাপার সেটা থাকে না। তো আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাবো, এহেন পরিস্থিতিতে মুফতি আমির হামজা সাহেব উনি কোনোদিনই, উনি তো মুসলমান, উনি কোনোদিনই নবীকে তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য এই কথা বলেননি। আল্লাহ, এটা আমি ওনার পক্ষ থেকে আমি আল্লাহর কসম খেয়ে বলতে পারি, উনি নবীজিকে তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য এই কথা উনি বলেননি। উনি বলেছেন জাস্ট মানুষকে একটু বুঝ দেওয়ার জন্য, কিন্তু কে জানে এই বুঝ দেওয়াটাই ওনার জন্য কাল হয়ে দাঁড়াবে। তাও আমরা ওনার ভাই, আল মুসলিমু আখুল মুসলিমু, এক মুসলমান আর এক মুসলমানের ভাই, আল মুসলিমু মিরআতুল মুসলিম, এক মুসলমান আর এক মুসলমানের আয়না। তো আমি তো ওনার ভুল ত্রুটি দেখছি, আমি ওনাকে শুধরিয়ে দেবো, সেটা কেন আমি প্রচার করছি? সেটা প্রচার করে কেন আমি গুনার ভাগীদারি হচ্ছি? ওনাকে কেন আমরা ছোট করছি? হয়তো উনি মুখ ফুসকে বলে ফেলেছেন, হয়তো ওনার একটা দর্শন আছে, সেই দর্শন থেকে উনি বলেছেন, কিন্তু এটাকে নিয়ে আমাদের এত তুচ্ছ তাচ্ছিল্য করা উচিত হবে না। হ্যাঁ, আমার এখন যেটা বলা উচিত যে ওনাকে এখন সরাসরি মিডিয়ার সামনে এসে মানুষকে ব্যাপারটা স্পষ্ট করা যে ভাইজান আপনারা কেউ কষ্ট পেয়েন না, আমি এই কথা আল্লাহ নবী দির আল্লাহ নবীদের কষ্ট দেওয়ার জন্য, তুচ্ছ তাচ্ছিল্য করার জন্য বলিনি, বরং আমি এটা সাধারণভাবে বলেছি, যারা সংবাদপত্র বহন করে, যারা সাংবাদিক, এরা যেন অবশ্যই অবশ্যই আল্লাহ নবীজির আদর্শকে ফলো করে। আল্লাহ নবীজি ঐশী বাণী মানুষের মধ্যে সত্য খবর প্রচার করতেন। হ্যাঁ, তো তোমরাও মানুষের মধ্যে সত্য খবর প্রচার করবা। এটা সাংবাদিকদের নবীজির আদর্শের একটা চিহ্ন বোঝাতে গিয়ে এ কথা বলেছেন। এজন্য যদি সে ভুল করে থাকে, আমার মনে হয় আমাদের সেটাকে বেশি বড় করে দেখা উচিত না, সেটা ছেড়ে দেওয়া উচিত, যেহেতু আমরা একটা উর্বর সময় পার করছি ঐক্যের জন্য। মুফতি আমির হামজা সাহেবের উচিত অতি দ্রুতই মিডিয়ার সামনে ব্যাপারটাকে খোলাসা করা, এবং যেটা বলেছেন যেহেতু এ জাতি মেনে নেয়নি, সেই হিসাবে আপনি এটা কি বলা হয় রুজু করতে পারেন এই ব্যাপারটা থেকে। এটা আপনার উচিত হয়নি। এটাই আমরা লাস্ট এ কথাই বলবো যে এটা আপনার উচিত হয়নি, এটা বলা উচিত হয়নি। যদিও আমরা দেখি ডিকশনারি কিংবা অন্যান্য সব দিক থেকে দেখি যে হ্যাঁ, নবী মানে বার্তাবাহক, বার্তাবাহক বলা যায়, কিন্তু দুনিয়ার বার্তাবাহকের সাথে নবীজিকে বা নবীদেরকে তুলনা করা কোনোভাবেই উচিত হবে না। আসসালামু আলাইকুম।